আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা তো অনেক মাংসের কিমাই খেয়েছি, কিন্তু আজকে নান বানিয়েছে চিংড়ি মাছের কিমা। চলো নানের এই ইউনিক রেসিপিটা দেখে নেওয়া যাক। সো প্রথমে ছোট চিংড়িকে নান ব্লেন্ডার করে নিয়েছি। তারপর এতে কিছুটা পরিমাণ বেসন, কিছুটা পরিমাণ আটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সামান্য একটু মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরির গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এই তো মাখানো শেষ। এখন একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তারপর একটা একটা করে কিমা দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। চুলার আঁচ লো হিট রাখতে হবে। এই তো আমাদের রেডি হয়ে গেল চিংড়ি মাছের কিমা। এখন এটাকে সার্ভ করার পালা। সো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিবা। আল্লাহ হাফেজ।